আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিসিশন আপনার হাতে, কোরিয়ান Cuckoo মাল্টিকুকার নেবেন নাকি মালয়েশিয়ান Electro রাইস কুকার নেবেন? দুইটা আমি সামনে রেখেছি, যার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। এই আপনারা জানেন যে কোরিয়ান Cuckoo ব্র্যান্ডের রাইস কুকার বাংলাদেশে আর আসে না, তার জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল মালয়েশিয়ান Electro ব্র্যান্ডের রাইস কুকার। অনেক বিদ্যুৎ বিল কম আসবে, সেই সাথে অনেক বেশি সাস্টেইনেবল হতে যাচ্ছে এটি। দুটা অপশন, কুক অ্যান্ড ওয়ার্ম। আপনারা খুব সহজেই ইজিলি বাসায় এটা ভাত রান্না করতে পারবেন। এবং যারা মনে করছেন যে না আমি একটার মধ্যে সব কিছু করতে চাই, অর্থাৎ ভাত, খিচুড়ি, মাংস, মাছ, মাংস সব কিছু রান্না করতে পারবেন, এরকম একটি মাল্টি কুকার হচ্ছে এটি, কোরিয়ান Cuckoo ব্র্যান্ডের। সবই কোরিয়ান লেখা। আপনারা যারা কোরিয়াতে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন, হয়তো আপনারা ব্যবহার করেন এটা। এখানে সব মাল্টি অপশন রয়েছে, এই যে দেখেন, এই যে মাল্টি অপশনগুলো এখানে দেওয়া হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল ডিসপ্লে, এখানে সব কিছু। এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল আর কি। এখানে লেখা আছে কোনটা ভাত কোনটা খিচুড়ি। যারা কোরিয়ান ভাষা বোঝেন তারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। অসাধারণ ফিচার সম্পন্ন এই মাল্টি কুকারটি আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এই যে দেখেন, ওরে ঢাকনা দেখেই তো <laughs> স্যাটিসফাইড আপনি। এই যে এর মধ্যে বেশ কিছু উপকরণ রয়েছে, চামিচ এবং পট রয়েছে। এই যে আর একটা দেখেন, আর এই হচ্ছে পাত্রটি 5.7 লিটার। এটা হচ্ছে 5.7 লিটার বাংলাদেশি, আপনার 9 থেকে 10 জন মানুষের ভাত রান্না করা যাবে। আর এটা হচ্ছে 1.8 লিটার, অর্থাৎ 4 থেকে 5 জন সর্বোচ্চ আপনারা খেতে পারবেন, ভাত রান্না করতে পারবেন। অসাধারণ। এই যে ঢাকনা পাচ্ছে, প্রথমে একটি যে পিঠা বানানোর জন্য পট পেয়ে যাচ্ছেন বা পাত্র। এরপরে ভেতরের পাটটাই যেরকম দেখেন অনেক সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে ঠিক একইভাবে চামচ প্লাস পট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কেবল, আর এটা হচ্ছে সেই পাত্র ভাত রান্নার জন্য। এবার আমি এটা একটু তুলে দেখাই। এই যে এটার ভেতরের পাটটা, মাল্টি কুকারের ভেতরের পাটটা দেখেন, অসাধারণ এবং হেভি ওয়েট রয়েছে। এই পাশে যদি একটু দেখাই, যেখানে সবই কোরিয়ান ভাষায় লেখা আছে। অসাধারণ ফিচার সম্পন্ন। আপনারা ভাত, মাছ, তরকারি, খিচুড়ি মোটামুটি 75 রকমের আইটেম রান্না করতে পারবেন। এই যেখানে ধোয়া বের করার জন্য অপশন রয়েছে, বাটন রয়েছে, এই যেটা দিয়ে আপনার ইয়া বের হবে। খুবই সুন্দর, খুবই আধুনিক অত্যাধুনিক ফিচার সম্পন্ন এই মাল্টি কুকারটি আপনারা নিতে পারেন চাইলে। আর যদি মনে করেন যে না এত ভেজাল ভালো লাগে না, তাহলে আমাদের কাছ থেকে আপনি এই Electro ব্র্যান্ডের রাইস কুকার নিতে পারেন। সো আর কোনো কথা নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।